তল্লাশি চলছে, সেটি আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি।
আয়নাঘরের কার্যক্রম যে প্রক্রিয়া সেটা চলতেছিল।
কুকুর আনা হয়েছে এখানে, আয়নাঘর আছে কিনা সেটি অনুসন্ধান করার জন্য। সেটি দর্শক, এখানে কিন্তু আয়নাঘর সন্দেহ কুকুর দিয়ে অনুসন্ধান, সন্দেহে কিন্তু কুকুর দিয়ে কিন্তু তল্লাশি চলছে, সেটি আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি। নিচের প্রতিটি জায়গায় কিন্তু কুকুর দিয়ে কিন্তু এখানে পরীক্ষা করা হচ্ছে যে এখানে আয়নাঘর আছে কিনা।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভিতরেও
দর্শক, আপনাদের গর্তগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি, বেশ গভীর এবং দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটি ঘর, রুম কিন্তু উপরে ছোট একটি স্ল্যাব সিস্টেম, ভিতরে কিন্তু ঘন অন্ধকার। দর্শক, এখানে কিন্তু যারা আসছেন তারা কিন্তু এই রুমগুলো দেখে কিন্তু তারা আয়নাঘর বলে তারা কিন্তু বলছেন যে এটি আয়নাঘর হতে পারে। দর্শক, এটি আসলে আয়নাঘর কিনা সেটি দেখার জন্য কিন্তু এখানে ডগ স্কোয়াড এসেছে এবং তারা কিন্তু পরীক্ষা কিন্তু করছে কুকুরের সাহায্যে। দর্শক, সেটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমাদের সন্তানকে উদ্ধার করার জন্য রিকোয়েস্ট করবেন।
আচ্ছা, আপনার পরিচয়টা জানতে চাই।
আমি নাজিমুদ্দিন, 41 নং ওয়ার্ড, ওয়ারী থানা, নারিন্দা থেকে।
আচ্ছা, এখানে সবাই বলছে আয়নাঘরের সন্ধান, এটা কি আয়নাঘর আপনারা অনুসন্ধান করলেন কিনা একটু বলেন।
না, আমরা এখন আয়নাঘরে যাইনি, এখন মাত্র এই আন্দোলনে শরিক হয়েছি। গতবার কোটা আন্দোলনে আমরা শরিক হয়েছি, সেটা ফুটেজ বিভিন্ন ভাইজন দেখতে পারেন, আমাদেরও ভিডিও আছে। প্লাস আমরা সামনে আরো পদক্ষেপ
এটা আয়নাঘরের কার্যক্রম যে প্রক্রিয়া সেটা চলতেছিল। এই বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন নতুন।
জি।
আমরা মনে করছি যে শেখ হাসিনা যে আয়নাঘর প্রতিষ্ঠা করেছিল, সেই আয়নাঘরগুলো ডিজিএফআই যে পরিচালনা করা হতো বিভিন্ন প্রশাসনের মাধ্যমে, শেখ হাসিনা তাদেরকে ভরসা রাখতে পারতেছিল না। এই জন্য তার যে বাড়ি, এই বাড়ির পাশে নিজের আন্ডারে নিজের দলীয় কর্মী, নেতাকর্মীদের মাধ্যমে এই গোপন আয়নাঘর সুড়ঙ্গ সেটা তারা প্রশাসনের আড়ালে গিয়ে করতে চেয়েছিল। আমরা ভিতরে ঢুকেছি, ভিতরে ঢুকে গিয়ে দেখেছি এটা কখনোই একটা পার্কিং এর জন্য জায়গা হতে পারে না। এটা প্রত্যেকটা জায়গায় এরকম করে দেওয়া, বিভিন্ন যে টর্চিং যে প্লেস সেগুলো আপনারা ওইখান দিয়ে যান, গিয়ে গেলে দেখবেন পানির কারণে আমরা ভিতরে যেতে পারিনি। ভিতরে আরো কয়েকতলা আছে, কিন্তু এইরকম একটা প্লেসে আপনার আন্ডারগ্রাউন্ডে চারতলা পাঁচতলা কেন, কি কারণে গোপনভাবে? এটা আমরা নিশ্চয়ই মনে করতেছি যে এই ছাত্র অভ্যুত্থানে যে সকল আমাদের শিক্ষার্থীদের হত্যা করা হইতো বা পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে দমন পীড়ন করার জন্য এই আয়নাঘরটা ব্যবহার করা হইতো বলে আমরা সন্দেহ করছি।
এখন এই যে পানি জমাট বদ্ধ করা আছে, দেশের একজন সরকার তার পিতার স্মৃতিতে যে ভবন করা হয়েছে, সেখানে কোনো কর্মী এবং টাকা পয়সার অভাব ছিল না, কিন্তু এত আধুনিক একটা মানে তাদের একটা প্লেসে তাদের গভীর।